বন্ধুরা, স্বাগত জানাই আমাদের বিজ্ঞান জগতের আসরে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই বিজ্ঞান জগতের আসরে আমরা শুনে থাকি বিজ্ঞানের নানা রকম টুকিটাকি জানা অজানা কথা। এখন বর্তমানে চলছে চৈত্র মাস, আর কিছুদিন পরেই এসে যাবে বৈশাখ মাস। আর এই চৈত্র বৈশাখ এই মাস দুটোয় দুই বাংলার দক্ষিণ প্রান্তে দেখা যায় বিকেলটা শেষ হচ্ছে কি হচ্ছে না, সন্ধে নেমে আসছে বা সন্ধ্যের একটু পরে আকাশ একদম ঘোর কালো হয়ে গেছে। তার সঙ্গে কিছুক্ষণ পরেই দেখা যায় তুমুল ঝড় উঠেছে, আর সেই ঝড়কে আমরা বলে থাকি কালবৈশাখী। এই ঝড়ের সঙ্গে বৃষ্টিপাতও হয়। এখন কথা হচ্ছে যে এই দুই বাংলার দক্ষিণ প্রান্তে কেন চৈত্র বৈশাখ মাসেই এই কালবৈশাখী ঝড় দেখা যায়? কালবৈশাখী ঝড় দেখা যায় শুধুমাত্র দুই বাংলার দক্ষিণ দিক করে। এই অংশটা দিয়ে গঙ্গা নদী বয়ে এসে সমুদ্রে পড়েছে বলে এর নাম গাঙ্গেয় বাংলা। চৈত্র বৈশাখ এই মাস দুটোয় বাংলার উত্তর পশ্চিমে ঝাড়খণ্ড রাজ্যের ছোটনাগপুর মালভূমিতে বাতাসের উষ্ণতা গিয়ে দাঁড়ায় ছেচল্লিশ থেকে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। এর ফলে ওখানকার বাতাসের চাপও কমে আসে। সেজন্যই সমুদ্র থেকে বয়ে আসা জলো বাতাস দুই বাংলার ওপর দিয়ে ছুটে যায় পশ্চিমে ছোটনাগপুর অঞ্চলের দিকে। একদিকে ভারী জলো বাতাস আর অন্যদিকে হালকা গরম বাতাস। এই দুয়ের ধাক্কাধাক্কিতে গরম হালকা গরম বাতাস জলীয় বাষ্পকে সঙ্গে নিয়ে প্রচণ্ড বেগে উঠে যায় ওপরে। যতই তা ওপরে উঠতে থাকে, চারদিকের ঠান্ডা পরিবেশ ততই তার তাপ শুষে নেয়। ফলে সেই গরম জলো বাতাস ক্রমশ ঠান্ডা হতে থাকে। একটা নির্দিষ্ট উষ্ণতায় পৌঁছে বাতাসের জলীয় অংশ ঠান্ডায় জমাট বেঁধে জলকণায় রূপান্তরিত হয়। বাতাসের মধ্যেকার লবণ আর ধুলোকণার সঙ্গে জোট বাঁধার ফলে জলকণাগুলো মেঘের আকার নেয়। এই মেঘের নাম কিউমিউলোনিম্বাস। এই মেঘের গভীরতা যত দীর্ঘ হয় তত কালবৈশাখীর বেগ বাড়ে, সঙ্গে থাকে বেশি বৃষ্টি। বন্ধুরা, আজ এই বিজ্ঞান জগতের আসর এখানেই শেষ করতে হবে। আশা করি অনুষ্ঠানটা দেখে ও শুনে আপনাদের ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে এবং এই ব্যাপারে আপনাদের কিছু যদি বলার থাকে, সেই কথাগুলো নিচে কমেন্ট বক্সে লিখে আমাদের কাছে জানাতে পারেন। আর অবশ্যই অনুষ্ঠানটা দেখার পর একটি লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে আপনার অন্য বন্ধুরাও এই অনুষ্ঠানটি দেখতে এবং শুনতে পারেন। আজ তাহলে এখানেই আসি, নমস্কার।